আসসালামু আলাইকুম guys, welcome to my another video. So guys, আজকের ভিডিওটা হবে আমার জন্য অনেক স্পেশাল, কারণ এখানে যাবার প্রত্যেকটা মুসলমানের স্বপ্ন থাকে এবং আশা আকাঙ্ক্ষা থাকে। সো ওইরকম আমারও ইচ্ছা এবং আশা ছিল যে আমি আমার ফ্যামিলি সহ হজ বা উমরা করতে যাব। সো আজকে ওই দিনটা এসেছে।
দিন কায়েমের জন্য পাথর
সো আলহামদুলিল্লাহ আমি এখন রওনা করলাম আমার বাসা থেকে বের হতে যাচ্ছি। দেখে গাড়িটা এসে আমার জন্য ওয়েট করতেছে এবং আমার ওয়াইফ অলরেডি রাস্তায় চলে গেছে বা আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা ওখানে সিএনজিটা অপেক্ষা করতেছিল। সো আমরা এখন যাচ্ছি। সো আসলে এখানে যাওয়ার অনেক স্বপ্ন ছিল যে ফ্যামিলি সহ যাব। সো সে সুবাদে আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক হয়তো কবুল করছে, তা না হলে এই সুযোগটা আল্লাহ আমাকে দিত না। সো আলহামদুলিল্লাহ ভিউটা দেখছেন, অনেক সুন্দর একটা ভিউ, চারিদিকে সবুজ আর সবুজ। আর বিশেষ করে যারা গ্রামে বড় হয়েছেন তারা আসলে এগুলো অনেক জানেন বা অনেক ফিল করেন এগুলা। সো যারা শহরে বড় হচ্ছেন তারা আসলে এগুলা অনেকটা মিস করতেছেন। সো দিনটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর একটা ভিউ। সুবহানাল্লাহ। রমজান মাস প্লাস সামনে ঈদটা এসে পড়েছে, অনেক ভালো লাগতেছে। ফ্যামিলি নিয়ে আর কি একটু বাইরে যাইতেছি।
বাসী করল যে শুধু।
সো মোয়াল্লাম সাহেব বলছে ওনাদের বাসায় যাইতে, কারণ আমাদের সাথে প্রায় আরও পঁয়ত্রিশ প্লাস হবে, মানে আমাদের গ্রুপে চল্লিশ জনের মতো প্রায় লোক আছে। সো আমরা যাইতেছি এখন, ফিঙ্গার দিব বা ছবি উঠবো, যে যা যা করা লাগে। সো আজকে সব কিছু করে কমপ্লিট করে রাখবো এবং আমাদের ফ্লাইটটা হবে আগামী ষোলো তারিখ দিবাগত রাত্রিতে বা সতেরো তারিখের সকালে। সো এখানে অলরেডি অনেকগুলো মুরব্বী ওয়েট করতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুক্রিয়া। আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রইল যেন আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন এবং আমাদের সাথে যারা যাবেন তাদের উমরাও যাতে আল্লাহ পাক কবুল করেন এবং তাদেরকেও আল্লাহ পাক যেন কবুল করেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তারায় তবুও তোমায়।